আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিন হীরাকে ওএসডি করা হয়েছে, তার দায়িত্ব থেকে তাকে প্রত্যাহার করে ফেরত আনা হয়েছে এবং তিনি গত 2 দিন ধরেই মূলত শরীয়তপুরে ছিলেন না। আপনারা জানেন যে একটি আপত্তিকর ভিডিও, ছবি এবং এই ধরনের আরও অনেক কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তাকে সরকার প্রত্যাহার করেছে এবং বর্তমানে তিনি তার দায়িত্ব থেকে গা ঢাকা দিয়েছেন। আপনারা জানেন যে শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিন গত 2024-এর নভেম্বরে শরীয়তপুরের ডিসি হিসেবে নিযুক্ত হন এবং সেখানেই তিনি কর্মরত ছিলেন। কিন্তু সাম্প্রতিক সময় প্রবাসী একজন সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার একটি ছবি এবং একজন নারীর সঙ্গে একটি আপত্তিজনক ছবি প্রথমে তিনি তার ফেসবুকে প্রকাশ করেন। এরপরে পরবর্তীতে আরও ভিডিও, তারপরে আরও কিছু ছবি এরকমের ক্রমাগত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে থাকে। চারদিকে সমালোচনা, পাল্টা সমালোচনা এবং মানুষের মধ্যে ছিছি, আমলাদের নৈতিক স্খলনের এই ধরনের ঘটনায় মানুষের মধ্যে এক ধরনের ঘৃণার চর্চা শুরু হয় এবং শরীয়তপুর থেকে সরকার এই সমালোচনার মুখেই ডিসি আশরাফ উদ্দিন হীরাকে প্রত্যাহার করে নেয়। ডিসি এর আগে আমরা দেখেছি যে জামালপুরের একজন ডিসি, তার বিরুদ্ধেও এরকমের নৈতিক স্খলনের অভিযোগ উঠেছিল এবং তাকেও প্রত্যাহার করা হয়েছিল। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। আমরা শুনতে পেয়েছি যে নারীর ছবি সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিসির ছবিটি ভাইরাল হয়েছে, সে নারী অভিযোগ করেছেন যে ডিসি আশরাফ উদ্দিন তাকে ব্ল্যাকমেল করেছেন, অর্থাৎ আশরাফ উদ্দিনের শ্যালকের ওয়াইফ ছিলেন ওই নারী এবং সেই নারী অভিযোগ করেছেন যে তাদের সাথে একটি সম্পর্ক হয় এবং পরবর্তীতে ব্ল্যাকমেল করে ডিসি তাকে বিভিন্নভাবে হয়রানি করেছেন, মানসিক এবং শারীরিক নির্যাতন করেছেন। আশরাফ উদ্দিন হীরা পাল্টা অভিযোগ করেছেন গণমাধ্যমের কাছে যে তাকে ওই নারী ব্ল্যাকমেল করেছেন, সম্পর্কে হয়েছিল কিন্তু সম্পর্কেরটাকে সে ব্যবহার করে ওই নারী তার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা নিয়েছে এবং তিনি আজকের সাংবাদিকদের, ডিসি সাংবাদিকদের কিছু ব্যাংকের রসিদ দেখিয়েছেন, যে রূপালী ব্যাংকের রসিদ দেখিয়েছেন যে ওই নারীকে তিনি কয়েক দফা টাকা দিয়েছেন, সেই যে টাকার রিসিট সেটি তিনি দেখিয়েছেন। অর্থাৎ বিভিন্নভাবে এই নারী এবং এই ডিসির সঙ্গে একটি সম্পর্ক ছিল এবং সেটি দুজনেই স্বীকার করেছেন, কিন্তু তারা এটি স্বীকার করছেন না যে আসলে দায়টা কেউ নিচ্ছেন না। এবং আমরা দেখতে পাচ্ছি যে ওই নারী ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এই ডিসির বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, কিন্তু কোনো জায়গায় তিনি বিচার পাননি, কোনো জায়গায় তাকে পাত্তা দেওয়া হয়নি, বিভিন্নভাবে আরও উল্টো হয়রানি করা হয়েছে। ডিসি একজন শরীয়তপুরের আইনজীবীকে ধরেছিলেন যে বিষয়টি মীমাংসার জন্য, কিন্তু শেষমেশ বিষয়টি মীমাংসা হয়নি। যখন এই ছবি প্রকাশিত হয় তারপর দ্রুত ঘটনা পরিবর্তন হতে থাকে এবং দেখতে পেলাম যে সর্বশেষ দুদিনের মাথায় ডিসি আশরাফুদ্দিন হীরাকে ওএসডি করা হয়। বিষয়টি হচ্ছে আমলাদের এই নৈতিক স্খলনের যে এটি নতুন না, আমরা দেখতে পেয়েছি যে তারা আসলে এই ধরনের অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ পদে থেকে বিভিন্ন সময় ক্ষমতার অপব্যবহার করে এবং মানুষকে ব্ল্যাকমেইল করে। আমরা দেখছি যে এই আশরাফুদ্দিন হীরার বিরুদ্ধে তার সহকর্মীকে হয়রানি করার বা একজন সহকর্মীর সঙ্গেও তার অনৈতিক সম্পর্ক ছিল বলে অভিযোগ উঠেছে এবং সেই ঘটনাটিও দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো একটার পর একটা ঘটনা আসলে এই ডিসির বিরুদ্ধে অভিযোগ আসছে এবং দেখা যাচ্ছে যে এই ঘটনাগুলোর আসলে অতীতে যখন এই এরকমের ঘটনাগুলো ফাঁস হয়েছে, দেখেছি যে তাদের আসলে বিচারের মুখোমুখি ওইভাবে কতটা হতে হয়। আসলে দেখা যাচ্ছে যে ওএসডি করে আনা হয়, তারপর যখন মানুষ ঘটনাটি ভুলে যায় তারপরে আবার তাদের পুনরায় পদায়ন ফিরিয়ে দেওয়া হয়। এখন বিষয়টি হচ্ছে যে এই ঘটনায় দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় তাহলে দেখা যাবে যে এরকম গুরুত্বপূর্ণ পদের ব্যক্তিরা বিভিন্ন জনকে ব্ল্যাকমেইল করে এবং বিভিন্নভাবে মানুষকে নির্যাতন ব্যবহার করার যে ধারাবাহিকতা সেটি আরও হতেই থাকবে। তাই উচিত যে এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই তাদের বিভাগীয় ব্যবস্থার পাশাপাশি এটি একটি ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধের যে ধরনের মামলা হয় এই নারী নির্যাতনের ক্ষেত্রে সেটিও হতে পারে। আর যদি দুজনই এই ঘটনায় সমান দায়ী থাকে তাহলে সেটিও আসলে দুজনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া উচিত। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।